ফুসফুসে পানির ব্যাপারটা খুব একটা পেট আমরা মুখরোচক শব্দে পানি জমার ব্যাপারটা, হ্যাঁ, মূলত কিন্তু ফুসফুসে পানি জমার ব্যাপারটাকে আমরা ভিন্নভাবে আমরা এক্সপ্লেন করতে পারি যে কারোর শ্বাসকষ্ট হলে বা বুকে ব্যথা হলো বা অন্য কিছু হলে সেক্ষেত্রে কিন্তু পানি জমার প্রশ্ন আসে না। পানি জমা আমরা দুটো ক্ষেত্রে, একটা হলো যে যদি হার্ট ফেইলিওর হয়, বিশেষ করে হার্টের অসুখের ক্ষেত্রে, হার্ট ফেইলিওর একটা অসুখ যেখানে হার্ট পাম্প কাজ করতে পারে না, কারণ ফুসফুস এবং হার্ট ইন্টিগ্রেটেডভাবে জড়িত। হার্ট কি করে এবং ফুসফুস একসাথে একত্রেতেই মোস্ট অফ the কাজটা হয়। আমাদের যে হার্ট ব্লাডটাকে সারা বডি থেকে নিয়ে আসে এবং সেটাকে আবার ফুসফুসের মাধ্যমে পরিশুদ্ধ করে আবার সারা শরীরে পাঠিয়ে দেয়, কার্বন ডাইঅক্সাইডটাকে বের করে দেয়, অক্সিজেন। এটা হচ্ছে রক্তের থেকে হার্টের কাজ। তো যখন হার্ট এই যে ব্লাডটাকে নিয়ে আসতেছে টেনে এবং পাম্প করে বের করে দিচ্ছে, এই অবস্থায় যদি কোনো হার্ট পাম্প ঠিকমতো করতে না পারে, হার্টের কিছু অসুখ আছে যেমন কার্ডিওমায়োপ্যাথি আছে, মায়োকার্ডিয়াল ইনফার্কশন আছে, হার্ট যেখানে হার্টের মাংসপেশি, হার্টের পেশিগুলো বা হার্টের যে মায়োকার্ডিয়ামগুলো এগুলো ঠিকমতো পাম্প করতে পারে না, তখন ব্যাকওয়ার্ড পানি যে পাম্প করে বের করে দিবে ফ্লুইডটা ব্লাডটাকে, সেটা পারে না, তখন ব্যাকওয়ার্ড প্রেশার বেড়ে যায় এবং ওখানে ফ্লুইড লিকেজ হয়, যেটা পালমোনারি ইডিমা বলা হয়। এটা এক ধরনের জিনিস যে বুকে পানি জমা, সেখানে এক ধরনের অসুখ। সেখানে সাধারণত আমরা কিছু ওষুধ আছে যেমন ফ্রুসিমাইড যেহেতু ওষুধ প্রয়োগ করলে এটা কমে যায়, শ্বাসকষ্ট কমে যায়। বিশেষ করে যখন একটা পেশেন্ট শ্বাসকষ্ট নিয়ে আসছে, শুইতে পারছে না, বিছানায় শুলেই সে উঠে বসে থাকতে হচ্ছে, হ্যাঁ, এত শ্বাসকষ্ট, বসে থাকলে তেমন একটা না, কিন্তু শুয়ে পড়া মাত্র তার শ্বাসকষ্ট হচ্ছে এবং কাশি হচ্ছে, উঠে বসে থাকতে হচ্ছে, তার একটু আরাম পাচ্ছে। সেই ক্ষেত্রে ওদের বয়স্ক মানুষ যদি হয় এবং তার হার্টের অসুখ থাকে, আমরা ধরে নিতে পারি এটা কিন্তু হার্ট ফেলিওর কারণ হয়েছে। এবং সেক্ষেত্রে এই ধরনের পেশেন্টকে আমরা বুকে পানি জমা এক ধরনের বলা হয়ে থাকে, যেখানে আমরা যদি পেশেন্টকে ল্যাসিক্স বা ফ্রুসিমাইড যেহেতু ওষুধ দিই, তাহলে পানি কমে বের হয়ে গেল, ব্যাকওয়ার্ড লিঙ্ক প্রেশার কমে গেল, পেশেন্ট আরাম পায়। এটা একটা জিনিস। আর একটা পানি জমা বলতে আরেকটা জিনিসকে বোঝায়, সেটা হচ্ছে প্লুরাল ইফিউশন, মানে ফুসফুসের যে পর্দা, আমাদের যে দুটো ফুসফুস আছে ডান বাম ফুসফুস, এটা একটা পাতলা কাভারেজ দিয়ে ঢাকা, প্যারাটাল এবং ভিসেরাল প্লুরা। তো এই দুটা প্লুরা যে বা ফুসফুসের যে কাভারিং, এটার উদ্দেশ্য হলো আমরা ফুসফুসটা কিন্তু আমরা দেখছি যে আমরা যখন শ্বাস নিই শ্বাস ছাড়ি অলওয়েজ মুভ করতে থাকি। আমরা যতক্ষণ বেঁচে আছি আমরা ঘুমিয়ে গেলেও আমাদের সব অর্গান রেস্টে চলে যায়, হার্ট এবং ফুসফুস দুটো অ্যাক্টিভ থাকে, আর বিশেষ করে ফুসফুসটা সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকে, মুভ করতে থাকে। তো একটা জিনিস সারাক্ষণ যে মুভ করতেছে, সেই মুভমেন্টে যেন ফ্রিকশন না হয়, ঘর্ষণ না হয়, সেই জন্য ফুসফুসের চারিদিকে যে আবরণটা, এটার মধ্যে কিছু পাতলা পানির লেয়ার, মানে থিন ফ্লুইড লেয়ার থাকে। এই ফ্লুইড লেয়ারে থাকার কারণে এই ঘর্ষণটা থেকে বের হয়। যেমন গাড়িতে যেমন ঘর্ষণ প্রিভেন্ট করার জন্য মবিল ইউজ করা হয়, এখানেও সেরকম একটা মবিলের মতো লেয়ার থাকে যেটা করে। কিন্তু এই যে এই লেয়ারটা দুটার মাঝে যেখানে ফ্লুইডগুলো থাকে, এখানে যে প্রতি সবসময় এক ধরনের ফ্লুইড আসে, সে ফ্লুইডটা আবার ড্রেন করে অন্য আরেকটা চ্যানেলের মাধ্যমে বের হয়ে যায়। এটাই সবসময় চলতে থাকে। যদি কোনো কারণে বিভিন্ন অসুখে, বিশেষ করে যেমন টিউবারকুলোসিস, ম্যালিগন্যান্সি, লিম্ফোমা, এগুলো কতগুলো অসুখ আছে, হ্যাঁ, মানে লাং ক্যান্সার হতে পারে, তারপরে টিউবারকুলোসিস তো আমরা পরিচিত বা যক্ষা রোগ, তারপরে হচ্ছে আমাদের পালমোনারি ইনফার্কশন আছে, এইগুলোতে এই প্রক্রিয়াটা ব্যাহত হয়, ফলে যে পানিটা আসে, যে ফ্লুইডটা এটার মধ্যে আসে সেটা ড্রেন হয়ে যেতে পারে না, অথবা বেশি পরিমাণ পানি তৈরি হয়, ফলে এটার মধ্যে পানি জমে যায়। এরকম একটা অবস্থা হলে তখন ফুসফুসের যা আবরণ তার মধ্যে পানি জমতে থাকে, অনেক যত বড় হতে থাকে তত ফুসফুসটা চাপ খেতে থাকে, তখন শ্বাসকষ্টে ভুগতে থাকে রোগী। এবং তখন আমরা এক্স রে যদি করি, চেস্ট এক্স রেতে আমরা নির্দিষ্টভাবে বুঝতে পারবো যে ফ্লুইড লেয়ার অনেক বেড়ে গেছে। হ্যাঁ, তখন এইসব ক্ষেত্রে সাধারণত পানিটা বের করতে হয়, ড্রেন আউট করতে হয়। তখন আর আমরা ওষুধ দিয়ে প্রয়োগ হয় না, তখন আমাদের এখানে বিভিন্ন ধরনের পদ্ধতি আছে আমাদের, যেটা প্যারাসিনথেসিস বলি, আমরা পানিটাকে বের করে তখন আবার এই বের করার পর এখান থেকে আমরা কারণ নির্ধারণ করতে পারি পানির ল্যাব পরীক্ষার মাধ্যমে যে কোন কারণে এটা হলো, এটা আইদার টিউবারকুলোসিসের কারণ হলো না ম্যালিগন্যান্সি না পালমোনারি ইনফেকশন না লিম্ফোমা, সেটা আমরা বের করে সেই অনুযায়ী ট্রিটমেন্ট দেওয়া থাকে। তাহলে একদিকে পানিটা বের করতে হচ্ছে আর নতুন করে আবারও জমে যাবে, যদি আমি বের করেই রেখে দিলাম আবারও জমে, আবারও বের করতে হবে, তখন আমাকে পানিটা বের করতে হবে, প্লাস হচ্ছে যে কারণে পানিটা জমছে সেটার ট্রিটমেন্ট শুরু করতে হবে একই সাথে সাইমালটেনিয়াসলি দুটো করতে করতে একটা পর্যায়ে পানি আসার কারণটা বন্ধ হয়ে গেল বা যে কারণে ড্রেনেজ বন্ধ হয়েছিল সে ঠিক হয়ে গেল, তখন আর আমাকে বের করতে হবে না। এইভাবে আমরা রোগীকে রিলিফ দিতে।